প্রত্যেক খতিব এই বিষয়ে বছরে একাধিকবার খুতবা দিয়ে থাকেন। সাম্প্রদায়িক সম্প্রীতি, অমুসলিমদের সাথে মুসলিমদের সম্পর্কটা যেন ভালো থাকে এ বিষয়ে আমরা সচেতনতা করে আসি। কারণ কোরআনে সম্প্রীতি বজায় রাখার নির্দেশনা দিয়েছে, হাদিসের নির্দেশনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তব জীবনে তা দেখিয়ে দিয়েছেন। মসজিদে পেশাব করেছিল, সে ঘটনা তো জানা আছে নাকি? একজন মেহমান এসে বাড়িতে খাবার খেয়েছিল রাসূলের, খাবার খাওয়ার পরে রাতে অবস্থান করে বাড়ির বিছনা নষ্ট করে ফেলেছিল। এ ধরনের ঘটনা আমরা জানি না? জানি। শুধু তাই নয়, আমাদের ভারত উপমহাদেশে যে সমস্ত মুসলিম রাষ্ট্রনায়করা 700 বছর রাজত্ব করেছে, তাদের রাষ্ট্র পরিচালনায় অধিকাংশ দায়িত্বশীল হিন্দু সম্প্রদায় ছিল। দুঃখের বিষয় হলো যে হিন্দু মুসলিম এই যে সম্পর্কটা, এটা বিশেষ করে স্বাধীনতার পর থেকে আমরা খুব সুন্দরভাবে চলে আসছি, কোনো সমস্যা হয়নি। আমরা আজও আমাদের বাপ দাদাদেরকে দেখেছি, তাদের সাথে অমুসলিম হিন্দুদের সাথে সম্পর্কটা খুবই ভালো, খুবই চমৎকার। যে কোনো সময় তারা আমাদের বাড়িতে এসেছে, আমাদের প্রতিষ্ঠানে এসেছে, সকলেরই কম বেশি এসেছে। হাসি, রহস্য, ঠাট্টা, চলা ফেরা, উঠা বসা, হাট বাজার, বেচা কেনা সহ চাকরিতে সহাবস্থান। এখনও আমাদের এই থানায় ইউএনও স্যার হিন্দু, এর আগে ওসি কি ছিল, হিন্দু ছিলেন, এখন আমাদের এসিল্যান্ড হিন্দু রয়েছেন। আমরা কখনোই তো কোনো দিন কোনো প্রতিবাদ করিনি, কখনোই তো তাদের সাথে সম্পর্ক নষ্ট করতে হবে এমন কথা বলিনি। ঘুম থেকে উঠেই, বাড়ি থেকে বের হলে, এমনকি ঘুম থেকে উঠে জানালা দিয়ে তাকালেই অমুসলিমদের সাথে দেখা হয়, অমুসলিমদের বাড়ি দেখি আমরা, তারা আমাদেরকে দেখে। কত সুন্দর পরিবেশে আমরা আছি। শেষ জীবনে এসে বেলা শেষের যাত্রী নামে, আজকে দেখলাম বেলা শেষের যাত্রী, বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, বয়স হয়ে গেছে, চাকরি শেষ। এখন চার দোকানে মুরব্বীরা বসতে পারে না, যুবক যারা আছে তাদের কারণে তাদের আচার আচরণ কথাবার্তা সেরকম না। তো তিনি এক হিন্দু, সে একটা সংগঠন করেছে, যেই সংগঠনে অধিকাংশ ব্যক্তিরাই বয়স্ক, চাকরি শেষ হয়ে গিয়েছে, এখন বিনোদনের জন্য, থাকার জন্য সংগঠন করেছে। সেই সংগঠনে একাধিক লোক মুসলিমরা রয়েছে। বিকালবেলায় অবসর সময়ে তারা চা পান করে, হাসি ঠাট্টা রস গল্প করে। কত সুন্দর পরিবেশে রয়েছে।
অথচ এই যে আমরা দেখছি এই শান্তির মাঝে বিদেশি সংগঠন ইসকন, যারা মুসলিম এবং অমুসলিমকে, হিন্দু এবং মুসলিমকে মুখোমুখি দাঁড় করিয়েছে। আমার এমনও হয়েছে বৃষ্টির ভিতরে আমি ছাতা নিয়ে আসতে পারছি না, আমার এক হিন্দু সহকর্মী সে আমাকে ছাতা দিয়ে মসজিদে পৌঁছায় দিয়েছে। অথচ সেই সম্প্রীতি নষ্ট করার জন্য ইসকন নামে সংগঠন, এরা সারা বাংলাদেশে মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড এবং অমুসলিম যারা আছে, যুবক যারা আছে, এদেরকে মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে। ওলামা একরাম বছর পর বছর ধরে সতর্ক করে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে এই সংগঠন কোনো হিন্দুদের ধর্মীয় কোনো সংগঠন নয়। এই সংগঠনটা আমাদের দেশের থেকে উৎপত্তি এরকম কোনো সংগঠন নয়। এই সংগঠনটা ইন্ডিয়ার এক লোকের, সে লেখাপড়া করেছে খ্রিস্টান মিশনারিতে এবং এই সংগঠনের মূলে রয়েছে আমেরিকা, নিউ ইয়র্ক, এবং যে যেখান থেকে পরিচালনা করে তারা হলো ইহুদি। এরা আমাদের দেশে আমাদের খেয়ে, আমাদের পরে, আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ষড়যন্ত্র করতে করতে এমন এক পর্যায়ে চলে গিয়েছে যে তারা আমাদের এক স্বনামধন্য আইনজীবীকে আইনের সেই মাঠে, সেই অফিসের সামনেই তাকে হত্যা করেছে, জবাই করেছে। তো এটাকে আমরা কি সন্ত্রাসী বলতে পারি না সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে পারি? কি বলতে পারি? সন্ত্রাসী বলতে পারি না? এই যে যে জবাই করে দিল, এই জবাই করার পরেও মুসলিমরা এখনো কোনো হিন্দুর গায়ে হাত দেয়নি। তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতির আর কি উদাহরণ রয়েছে? ইন্ডিয়াতে প্রতিনিয়ত মুসলিমদেরকে হত্যা করছে, মসজিদ জ্বালিয়ে দিচ্ছে, মসজিদ ভেঙে ফেলছে, মসজিদকে মন্দিরে রূপান্তরিত করছে। কই আমরা তো কোনো হিন্দুকে এখান থেকে বিতাড়িত করিনি, কোনো মন্দিরকে আমরা মসজিদে রূপান্তরিত করিনি। তো এই যে ইসকন নামে যে সন্ত্রাসী সংগঠন, এরা উস্কানিমূলক বক্তব্য, প্রতিটা বক্তব্য শুনবেন, প্রতিটা বক্তব্যই তারা উস্কানিমূলক বক্তব্য রাখে এবং মুসলিম বিরোধী বক্তব্য দেয়, এবং প্রত্যেকের হাতেই অস্ত্র রয়েছে, অস্ত্রের ট্রেনিং তাদেরকে দেওয়া হয়। আর এই রাষ্ট্রকে, আমাদের দেশকে অরাজকতা সৃষ্টি করে একেবারে অকার্য করে দেওয়ার চিন্তাভাবনা তারা করছে। এটাকে আপনারা মেনে নেবেন? আমরা মেনে নেব? এ কেউ সুস্থ মস্তিষ্ক কোনো ব্যক্তি মেনে নিতে পারে? পারে না। আজ তারা সংগঠন নামে বিভিন্ন সময় সভা সমাবেশ করেছে, মিছিল মিটিং করেছে, কিন্তু এক পর্যায়ে আইনজীবীকে হত্যা করেছে, জবাই করেছে। এরপরেও যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে আমাদের কি অবস্থা হবে সেটা আল্লাহই ভালো জানেন। আমরা মন্দির পাহারা দিয়েছি, মুসলিমরা মন্দির পাহারা দেয়নি, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে না, পাশে নামাজের সময় হয়ে গেছে, রাস্তায় তারা নামাজ পড়েছে, মন্দির পাহারা দিয়েছে। এত আন্তরিকতা সৃষ্টি হয়েছে, আমরা তা প্রমাণ করতে পেরেছি এবং বিশ্ব প্রশংসা করেছে। সেখানে ইসকন নামক সংগঠন, এরা সন্ত্রাসী সংগঠন এবং উগ্র উস্কানিমূলক সংগঠন, এদেরকে আমরা চাই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। শুধু আমাদের দেশে নয়, বাইরের দেশেও প্রায় 10টা দেশে এই সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে।